হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে খুবই সহজ একটি রেসিপি শেয়ার করব, নতুন আলু দিয়ে ডিমের ঝোল। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। এখানে চারটি ছোট মাপের নতুন আলু আর চারটি ডিম নিয়েছি। এবার পরিষ্কার করে নেব ডিম আর আলু। আলু খুব ভালো করে ওপরের অংশটি চেঁচে নিয়ে মাঝ বরাবর কেটে নিয়ে আলু আর ডিম জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে জল দিয়ে তার মধ্যে ডিম আর আলু দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে ডিম আলু খুব ভালো করে সেদ্ধ করে নেব। এখানে একটি মিক্সিং জারের মধ্যে নিয়েছি একটি মাঝারি মাপের পেঁয়াজ কুচি, এক টুকরো আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা আর এক চা চামচ গোটা জিরে। এবার সব কিছু ব্লেন্ডারে খুব ভালো করে পেস্ট করে নেব। সব মশলাগুলো খুব ভালো করে পেস্ট করে নিয়ে একটি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। ডিম আলু খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার ডিম আলু নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এখানে আলুগুলো ম্যাশ হালকা হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি আর ডিমগুলো খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে ডিমের চারদিকে কাট লাগিয়ে নিয়েছি, যেন রান্না করার সময় ডিমের মধ্যে খুব ভালো করে মশলা ঢুকে যায়। প্লিজ বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো। এবার কড়াইতে দিয়ে দেব একটু বেশি করে সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল ভালো করে গরম করে নেব। এবার তেলের মধ্যে সিদ্ধ করা ডিমগুলো দিয়ে দিলাম। এবার এখানে খুব ভালো করে নেড়ে নিয়ে এবার দিয়ে দেব সামান্য একটু লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার নেড়ে নিয়ে ডিম হালকা লালচে করে ভেজে নেব। ডিম হালকা লালচে করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। আর প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা একদম স্কিপ না করে পুরো রেসিপিটি দেখতে থাকো। ডিম ভেজে নামিয়ে নিয়েছি। ডিম ভাজা কড়াইয়ের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তেল গরম করে এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব সামান্য একটুখানি পেঁয়াজ কুচি আর দিয়ে দেব এক টুকরো তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে। নেড়ে নিয়ে হালকা লালচে করে ভেজে নেব। তোমরা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে, বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। হালকা ভেজে নিয়ে তারপর পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নেব। এরপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব আন্দাজ মতো হলুদ গুঁড়ো।
এবার এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো লাল লঙ্কা গুঁড়ো। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা গুঁড়ো দিয়ে দেবে। এবার নেড়ে নিয়ে মশলা পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। মশলাগুলো পাঁচ ছয় মিনিট জাল করে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে সেদ্ধ করে হালকা ম্যাশ করে রাখা আলু দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মশলা সহ আলু তিন মিনিট জাল করে খুব ভালো করে কষিয়ে নেব। তিন মিনিট জাল করে ফিরে আসলাম। মশলা সহ আলু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে এক গ্লাস মতো জল দিয়ে দেব। তোমরা কেমন গ্রেভি বা ঝোল খেতে পছন্দ করো সেই অনুযায়ী জল দিয়ে দেবে। এবার নেড়ে চেড়ে তিন মিনিটের মতো জাল করে নেব। তিন মিনিট জাল করে ফিরে আসলাম। এবার এখানে ভেজে রাখা ডিম দিয়ে দেব। যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবার নেড়ে নিয়ে আরও পাঁচ মিনিট মতো জাল করে নেব। পাঁচ মিনিট জাল করে ফিরে আসলাম। এবার এখানে ধনে পাতা কুচি দিয়ে দেব। তোমরা এখানে গরম মশলা গুঁড়ো দিতে পারো। সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে এক মিনিট মতো জাল করে জাল অফ করে দেব। বন্ধুরা, নতুন আলু দিয়ে ডিমের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। নতুন আলু দিয়ে ডিমের ঝোল রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা তো সবাই আলু দিয়ে ডিমের ঝোল খেয়েছো। আমি কিভাবে নতুন আলু দিয়ে ডিমের ঝোল রান্না করলাম তোমরা অবশ্যই এভাবে একবার ট্রাই করো। নতুন আলু দিয়ে ডিমের ঝোল রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই শেষ। বাই বন্ধুরা।